শামশেরগঞ্জের নিমতিতা স্কুলের, অর্থাৎ নিমতিতা গৌরসুন্দর দ্বারকানাথ বিদ্যায়ন উচ্চ মাধ্যমিক স্কুলের যে ময়দান, তাদের নিজস্বই ফুটবল ময়দান এবং সেই ময়দানে সকাল বিকেল প্রত্যেকেই সেখানে শরীরচর্চা করে, স্কুলের ছাত্রছাত্রীরা সেই দিগন্তে খেলাধুলা করে এবং সেই নিমতিতার ওই মাঠ প্রত্যেকটা মানুষের কাছে ঐতিহ্য, প্রত্যেকটা মানুষের প্রাণ। কিন্তু ঘটনা হলো কি, শামশেরগঞ্জের নিমতিতা স্কুলের ফুটবল ময়দানে একটি বেআইনিভাবে অবৈধ নির্মাণ হচ্ছে, আর সেখানেই প্রতিবাদ জানাতেই আজ শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রীরা তারা পিটিশন দিলেন, স্টুডেন্টস পিটিশন একটি। তারা বলছেন যে আমরা নিমতিতা জিডি ইনস্টিটিউটের ছাত্রছাত্রী, জানতে পেরেছি যে আমাদের বিদ্যালয়ের নিজস্ব মাঠে একটি অবৈধ নির্মাণ চলছে, যা বিদ্যালয় কর্তৃপক্ষের সম্পূর্ণ অজানা। বিদ্যালয় কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো প্রকার অনুমতি বা জায়গা প্রদান করেনি। আমরা সকল ছাত্রছাত্রী এই অবৈধ নির্মাণের ব্যাপারে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বিষয়টির ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, যাতে আমাদের প্রিয় খেলার মাঠে অবৈধ নির্মাণ দ্রুত নিষ্পত্তি ঘটে। অন্যদিকে আমরা কথা বলেছিলাম নিমতিতা গৌরসুন্দর দ্বারকানাথ বিদ্যায়তন উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শহীদুল আলমের সঙ্গে। তিনি জানাচ্ছেন, আমাদের নিজস্ব মাঠ, স্কুলের নিজস্ব মাঠ, নিমতিতাবাসীর প্রাণ, ঐতিহ্য এবং এখানে ছাত্রছাত্রী সহ দুবেলা স্কুলের এই মাঠেতেই বিভিন্ন মানুষ তারা শরীরচর্চা করেন এবং মাঠ সেটা একটা ঐতিহ্যের ব্যাপার, সেখানে খেলাধুলা হবে, কিন্তু সেখানে আনঅথরাইজড ভাবেই একটি কনস্ট্রাকশন তৈরি হচ্ছে এবং কিসের কনস্ট্রাকশন সেই বিষয়ে তিনি বিস্তারিত জানেন না, এমনটাই জানিয়েছেন। তিনি জানান যে গতকালই তিনি খবর পেয়েছেন এবং আজও তিনি সেই জন্য স্টুডেন্ট পিটিশনের জন্য এসেছেন। এছাড়াও তিনি ওসি, মহকুমা শাসক, বিডিও থেকে শুরু করে যাবতীয় প্রশাসনিক আধিকারিকদের জানিয়েও কোনো এখনো পর্যন্ত কোনো রিপ্লাই তিনি পাননি। তাই তিনি বলছেন যে এই ঐতিহ্য, এই প্রাণ, আবেগের মাঠ, সেই মাঠকে বাঁচাতে তিনি যুদ্ধ করে যাবেন এবং এটি অবৈধ নির্মাণ হচ্ছে স্কুলের নিজস্ব মাঠে, এমনটাই জানিয়েছেন তিনি।
জানতে পেরেছি যে আমাদের বিদ্যালয়ে নিজস্ব মাঠে একটি অবৈধ নির্মাণ হতে চলেছে, যা বিদ্যালয়ের কর্তৃপক্ষের সম্পূর্ণ অজানা। বিদ্যালয়ের কর্তৃপক্ষ এই ব্যাপার এই ব্যাপারে কোনো প্রকার অনুমতি বা জায়গা প্রদান করেনি। এই ব্যাপারে কোনো প্রকার অনুমতি জায়গা প্রদান করেনি। আমরা সকল ছাত্রছাত্রী এই অবৈধ নির্মাণের ব্যাপারে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বিষয়টির ব্যাপারে প্রশাসনের দৃষ্টি করছি, দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের প্রিয় খেলার মাঠে অবৈধ নির্মাণ দ্রুত বন্ধ হয়।
নিমতিতা ফুটবল ময়দান বস্তুত আমাদের নিমতিতা জিডি ইনস্টিটিউশন একটা নিজস্ব মাঠ। এই মাঠে একটা আনঅথরাইজ ওয়েতে বিয়ন্ড my concern একটা কনস্ট্রাকশন চলছে। এই কনস্ট্রাকশনের প্রতিবাদ করার জন্য আমরা মাঠে জমায়েত হয়েছিলাম।
কি কনস্ট্রাকশন হচ্ছে?
কি কিসের কনস্ট্রাকশন হচ্ছে সেটা আমার আমরা এখনও জানিনি। কালকে রাত্রে গিয়ে আমি দেখেছি, আমি সন্ধ্যার পরে খবর পেয়েছিলাম। এরপর দ্রুত আমি সেখানে গিয়ে দেখি যে বালি এবং ইট পড়ে আছে এবং সেখানে কিছু মশলা করা হয়েছে। তো কিসের কনস্ট্রাকশন এই ব্যাপারে আমি এখনও পর্যন্ত মানে অবহিত নয়।
তাও অনুমান তবে কি
পুরো খবরে শুনছি সেটা নাকি পিএইচইর কোনো কাজ হবে, তবে পিএইচই কর্তৃপক্ষের কাছ থেকে আমার কাছে কোনো ধরনের ইন্টিমেশন আসেনি এখনও।
এখন আ-
পিএইচি হতে গেলে কতটা মতো জায়গা দখলে যেতে পারে?
দেখুন, পিএইচইর কোনো কনস্ট্রাকশন হোক বা অন্য কোনো কনস্ট্রাকশন হোক, আমার অথরিটি হচ্ছে ডিআই এবং তার হায়ার অথরিটি রয়েছে প্রেসিডেন্ট অফ ডাব্লিউবিবিএসই। তাদের কোনো ইন্টিমেশন, তাদের কোনো লেটার, তাদের কোনো অনুমতিপত্র থাকলে আমার দিতে কোনো আপত্তি থাকবে না। তারা যে পরিমাণে বলুক বলুক না কেন আমি সেখানে বাধা সৃষ্টি করবো না। তবে এই মাঠটা হচ্ছে নিমতিতার একটা প্রাণ। এই এলাকা সহ আমার স্কুলের ছাত্রছাত্রী সহ সকল লোক সকাল এবং বৈকালে সেখানে শরীরচর্চা করে। এই জায়গাটা যেন নষ্ট না হয় সেই ব্যাপারে আমাকে দেখতে হবে।
এই বিষয় নিয়ে কোন কোন জায়গায় আপনি অভিযোগ করেছেন?
আমি প্রথমে এই ব্যাপারটা রোধ রদ করার জন্য ওসির সঙ্গে কথা বলেছি, বিডিওর সঙ্গে কথা বলেছি, ডিআইকে আমি মেল করেছি, আমি ডিএমকে মেল করেছি। এখন তাদের কাছ থেকে কোনো ব্যাক পাইনি, কোনো রিপ্লাই। আমি প্রেসিডেন্ট অফ ডাব্লিউবিবিএসসিকেও জানিয়েছি।
আহ, ক- মূলত ক- কতগুলো ছাত্রছাত্রী নিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন আজকে?
আমরা প্রায় সেখানে আড়াই হাজার ছাত্রছাত্রী নিয়ে গিয়েছিলাম।
শিক্ষক শিক্ষিকারাও ছিল?
হ্যাঁ, সকল সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের পাশে আছে। আমরা একসঙ্গে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছি।
এক-
আমরা চাইছি বৈধ পন্থাতে হবে, কোনো ধরনের অবৈধ কোনো নির্মাণ আমরা হতে দেব না আমাদের স্কুলের নিজস্ব ল্যান্ডে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শহীদুল আলম, প্রধান শিক্ষক, নিমতিতা জিডি ইনস্টিটিউশন।
এই স্কুলের বয়স কত?
এই স্কুলের বয়স প্রায় একশো দশ বছর।